নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব 4.1 সূচকের 21 নাম্বার যে সৃজনশীলটা আমাদের বইতে দেওয়া আছে ওইটা। তো কাজ শুরু করি। উদ্দীপকের দিকে তাকাই, পি এর মান দেওয়া আছে, কিউ এর মান দেওয়া আছে, আর এর মান দেওয়া আছে। ক নাম্বারে পি আর কিউর হেল্প লাগবো, তো আমরা ক নাম্বার দিয়ে কাজ শুরু করি। দরকার পি এবং কিউ, তো আমরা মানও তুলতেছি পি এবং কিউ এর। দেওয়া আছে পি এর মান দেওয়া আছে P is equal to X to the power A এবং কিউ এর মান দেওয়া আছে X to the power B। আমাদের এটার মান বের করতে বলছে। তাহলে প্রদত্ত রাশিটা দেওয়া আছে P to the power VC into Q to the power মাইনাসের CA। P এর মান কত? X to the power A। P এর পরিবর্তে পি এর যে মানটা আছে আমরা ওইটা শুধু বসাই দিতেছি, P X to the power A। P এর উপরেও কি একটা পাওয়ার ছিল না ভিসি, তো এই জন্য ব্রেকেট ইউজ করলাম আর এই যে উপরে পাওয়ারটা সুন্দর করে দিয়ে দিলাম। কিউ এর মান হইছে X to the power V, তো কিউ এর পরিবর্তে বসাইলাম X to the power V, bracket দিলাম কারণ তার উপরে একটা পাওয়ার আছে, পাওয়ার হইতেছে মাইনাসের সি এ, তো দিয়ে দিলাম মাইনাসের সি এ। আমরা জানি পাওয়ারে পাওয়ারে কি হয়, গুণ হয়। তাইলে এক্স এর উপরে পাওয়ার আছে এ আর পুরোটার উপরে পাওয়ার আছে আমাদের ভিসি, তাহলে গুণ করলে কি হবে এক্স টু the পাওয়ার, পাওয়ারে পাওয়ারে গুণ হয়ে এ ভি সি। তো লিখি এটা X to the power A V C into, এবার ভি লিখি, এই দুটো গুণ হইব কিন্তু এই পাওয়ারটা হইতেছে প্লাসের আর এই পাওয়ারটা হইতেছে মাইনাসের, প্লাসে মাইনাসে মাইনাস, চিহ্ন সবার প্রথমে। এটা একটু সাজাই লিখি, এ আছে ভি আছে সি আছে, তো লিখে দিলাম আমরা এ ভি সি, মানে আমরা সিরিয়াল ভাবে লিখলাম। এখন জানি দুইটা গুণ থাকলে পাওয়ারগুলি কি হয়, যোগ হয়, তো এই কাজটি আমরা এখানে করি। দুইটা এক্স থেকে একটা এক্স এর নিলাম, এখানে আছে এ ভি সি, গুণাকার আছে এই জন্য প্লাস দিতাম ঠিক আছে, কিন্তু এই পাওয়ারের চিহ্ন কি মাইনাস, আমরা জানি প্লাসে মাইনাসে কি হয়ে যায় মাইনাস, তো এখানে হইব মাইনাসের এবিসি, প্লাসের এবিসি মাইনাসের এবিসি কাটা, তাহলে উপরে কিছু নাই জিরো, সরি এখানটাতে সমান হইব, সমান হইব। আর কোনো কিছুর উপর পাওয়ার যদি জিরো থাকে তার মানে অবশ্যই কত ওয়ান। ব্যাস আমাদের ক নাম্বার কমপ্লিট। আমরা ক্ষয়ের দিকে আগাই। খ নাম্বার জন্য আমাদের পি কিউ এবং আর তিনোটারই প্রয়োজন আছে, তো এই জন্য আমরা পি এর মান, কিউ এর মান এবং আর এর মান তিনোটা তুলছি। তারপরে প্রদত্ত রাশি মানে এই জিনিসটার মান নির্ণয় করতে বলছে, তাহলে আমরা মানটাও তুলছি প্রদত্ত রাশি দিয়ে, যেটার মান বের করতে হবে ওটা আমরা তুলছি। এবার নিচে লাইনে আমরা একটু মান বসাই। পি এর মান কত, X to the power A, তাহলে বসাই দিই পি এর পরিবর্তে X to the power A, Q এর পরিবর্তে X to the power V বসাইলাম, তার উপরে whole to the power A plus এর ভি, একটা ইন্টু আছে দিয়ে দিলাম। কিউ এর মান কত, কিউ এর মান হইতেছে X to the power V বসাও, আর এর মান X to the power C, পুরোটার উপরে আছে to the power B plus C, ভাগ চিহ্ন, দুইয়ের মতো দুই, আর আর এর মান আমরা জানছি X to the power C বসাই, আর পি এর মান কত? পি এর মান হইতাছে x to the power a, x to the power a, এইখানটাতে আছে এ মাইনাস সি। ভাগ থাকলে কি হয়? বিয়োগ হয়। তো এখানে দুইটা এক্স থেকে আমরা একটা এক্স এর নিলাম, পাওয়ার এটার সাথে এটা ভাগ আকার আছে, এই জন্য কি হয়ে গেল? বিয়োগ। উপর আছে পাওয়ার এ প্লাস এর ভি ইন্টু, এটাও ভাগ আকার আছে, তো একটা এক্স নিলাম, ভি লিখলাম, সি এর এটা ভাগ আকারে তো বিয়োগ দিয়ে লিখে দিলাম, পাওয়ার হইতেছে বি প্লাস এর সি, টু এর মতো টু লিখলাম। এখানে যদি তাকাই তারা গুণাকার আছে, তাহলে কি হইব? সি প্লাস এর এ, এখানে আছে এ মাইনাস এর সি। পাওয়ারের উপর আবার পাওয়ার আছে, আমরা জানি পাওয়ারের উপর পাওয়ার থাকলে কি হয়? পাওয়ারগুলি গুণ হয়। তাহলে এখানে ওই প্রসেসই করি, একবার আছে এ প্লাস এর বি, আরেকবার আছে এ মাইনাস এর বি। তো আমরা গুণ পরে করি, জাস্ট গুণ আকারে লিখে দিই, একটু সাজাই লিখতে চাইতেছি। তো এ প্লাস বি এর আগে লিখলাম আর এ মাইনাস বি এর পরে, যাতে আমরা এখানে একটা সূত্র করতে পারি। সূত্রটা চিনছি তো, কার সূত্র? A square minus B square. গুণ চিহ্ন আছে দিলাম, এখানেও সেম কাজ করি, এক্স লিখলাম, বি প্লাস এর সি ইন্টু এই পাওয়ারটা ভি মাইনাস এর সি ভাগ টু ইন্টু, এখানে আছে সি প্লাস এর এ, কিন্তু এখানে আছে এ মাইনাস এর সি। যদি এটার আমি এটার মতো বানাইতে চাই তাহলে কি করতে হবে? আমার মাইনাসের সি এর সামনে দিতে হইব, এ এর প্লাস পেছন দিতে হবে, দেখতে জানি কেমন দেখা যায়। কিন্তু এই প্লাসেরটারে চাইলে আমি কি আকারে লিখতে পারি? এ আগে দিয়া সি এর পরে দিতে পারি, মানে এই যে এরকম বানাইলাম, মাইনাসেরটার প্রাধান্য দিলাম, কারণ সামনে মাইনাস দেখাটা এমনি তো ভালো দেখা যায় না, এজন্য আমরা এই কাজটা করছি। আর ওইখানে আছে কি এ মাইনাসের সি। আশা রাখি বুঝছো। চাইলে আমরা এই লাইনে এইরকম সাজাতে পারতাম, কিন্তু আমরা একটা লাইন বাড়াইলাম। পরের লাইন এখানে কিন্তু সূত্র হয়ে গেছে, একবার এ প্লাসের বি আরেকবার এ মাইনাসের বি। কার সূত্র এটা? এ স্কোয়ার মাইনাসের ভি স্কোয়ার। এখানেও সূত্র একবার বি প্লাসের সি আরেকবার বি মাইনাসের সি, কার সূত্র? এ স্কোয়ার মাইনাসের ভি স্কোয়ার। টু লিখলাম, এক্স আছে লিখলাম, ইন্টু আকার আছে দিয়ে দিলাম, একবার প্লাসের একবার মাইনাসের গুণ আকার আছে, জাস্ট গুণ আকারে লিখি, নিচে লাইনে সূত্র করি, এগুলো যেমন আছে ওইরকমই লিখতে থাকি, একবারে পুরোটা করা যাইব। বা এখন চাইলে এখন আমরা করতে পারি। দেখো দুজন কি আকার আছে? গুণ, গুণ থাকলে পাওয়ারগুলি কি হয়? যোগ হয়, তাহলে যোগ করে দিই। এই দুজন ভাগের হিসাবটা একটু পরে করি। এই দুজন কি আকার আছে? গুণ, গুণ থাকলে পাওয়ার কি হবো? যোগ। তো একটা এক্স এর লিখছি এ স্কোয়ার মাইনাসের ভি স্কোয়ার, গুণ যেহেতু আছে প্লাস হইব, মানে চিহ্ন পাল্টাইব না, যে চিহ্ন ঠিক ওই চিহ্নই, ভি স্কোয়ার মাইনাসের সি স্কোয়ার ভাগ টু ইন্টু এক্স। এবার কি সূত্র হয়ে গেছে না, একবার এ প্লাস এর সি আরেকবার এ মাইনাস এর সি। তো সূত্রটা কি? এ স্কোয়ার মাইনাস এর ভি স্কোয়ার, যে এখানে এ হইতাছে এ কিন্তু ভি হইতাছে সি।
এখন দেখি কাটাকাটি যায় কিনা, প্লাসের বি স্কোয়ার মাইনাসের বি স্কোয়ার, এখানটাতে রয়ে গেল এ স্কোয়ার মাইনাসের সি স্কোয়ার। কোন চিহ্ন আছে? ভাগ, ভাগ থাকলে আমরা কি করতে পারি? গুণ দিয়ে উল্টাই দিতে পারি নাকি? তো এই প্রসেসটা এখানে অ্যাপ্লাই করতে পারি। গুণ দিলাম, এই জিনিসটা কি হয়ে যাবে? উল্টায় যাবে। উল্টায় গেলে জিনিসটা দেখতে কেমন হয়? উপরে এইটা, সাথে একটা 2 আছে দিয়ে দিলাম, নিচে কি আছে? X to the power A square মাইনাসের সি স্কোয়ার নাকি? এখন যদি আমি একটু গুণ করি তাহলে এটা উপরের জিনিস উপরের ওয়ানের সাথে গুণ হইব, তাহলে এটা দেখতে হয়ে গেল a to the power a square মাইনাসের সি স্কোয়ার, আর নিচে কি রইল? 2 into x to the power a square মাইনাসের সি স্কোয়ার। বুঝছি? বাকিটা একটু এখানে করি, একটু জায়গার সংকট হয়ে গেছে, ঠিক আছে। এখন দেখো এই এক্স আর এক্স কি আকার আছে? ভাগ আকার আছে। ভাগ থাকলে পাওয়ার কি হয়? অবশ্যই বিয়োগ, কিন্তু সাথে আবার একটা 2 আছে মানে নিচে, তাহলে এটা আমি হাফ বানায় সামনে এনে ফেলি। এই যেটা 2 নিচে আছে, তো 2 এর আমি কি করলাম? একটু সাইড করলাম, উপরে 1 দিলাম, নিচে 2 দিলাম, মানে হাফ হয়ে গেল। এরপরে এদের চিন্তাটা একটু করি, এর জন্য কি আকার আছে? ভাগ আকারে। ভাগ থাকলে পাওয়ার কি হয়? বিয়োগ। তাহলে দুইটা থেকে তুমি একটা এক্সরে লিখো, উপরে কি আছে? এ স্কোয়ার মাইনাসের সি স্কোয়ার, বসায় দাও এ স্কোয়ার মাইনাসের সি স্কোয়ার। এটা ভাগ আকার আছে, ভাগ থাকলে চিহ্ন কি হইব? পরিবর্তন, বিয়োগ যেহেতু হইবে এই জন্য চিহ্ন কি? পরিবর্তন। তাহলে তাদের চিহ্ন দুটো পরিবর্তন করো, প্লাসের এ স্কোয়ার ছিল হয়ে গেল আমাদের মাইনাসের এ স্কোয়ার, মাইনাসের সি স্কোয়ার ছিল হয়ে গেল প্লাসের সি স্কোয়ার। বুঝছি তো? উপরের গুলি লেখছি, নিচের গুলি ভাগ আছে, তাহলে চিহ্ন পাল্টাই যাবো, তো চিহ্ন পাল্টাই দিলাম, মাইনাসের স্কোয়ার হয়ে গেল প্লাসের সি স্কোয়ারে, মাইনাসের সি স্কোয়ার ছিল প্লাসের সি স্কোয়ার হয়ে গেছে। এবার একটু কাটি, প্লাসের স্কোয়ার মাইনাসের স্কোয়ার, মাইনাসের সি স্কোয়ার প্লাসের সি স্কোয়ার, এক্স এর পাওয়ার তাহলে কত? কিছু না, মানে 0। হাফ লিখলাম, আর কোনো কিছুর উপরে 0 থাকলে তার মানে অবশ্যই কত? 1। গুণ করলে কত হইলো তাইলে? ওই হাফ। এটাই তাহলে আমাদের অ্যান্সার। গ নাম্বার দেখাও যে এই জিনিসটা সমান 1। তাহলে এখানে পি কিউ আর তিনোটাই আছে, তো দেওয়া আছে যে আমরা তিনোটার মান তুলছি। লেফট হ্যান্ড সাইড সমান কত দেখাইতে বলছে? 1। এইটুকের মান কত বের হইব? 1। তো আমরা লেফট হ্যান্ড সাইডটা এখানে তুলছি, আমরা আমাদের কাজ শুরু করি। পি এর মান আমাদের জানা আছে কত? X to the power a, Q এর মান x to the power b, তাদের উপরে পাওয়ার কত দেওয়া আছে? এ স্কোয়ার প্লাসের এ ভি প্লাসের ভি স্কোয়ার ইন্টু কিউ এর মান কত? X to the power v, R এর মান কত? X to the power c. এই যে মানগুলি এখানে কিন্তু সব তোলা আছে বা আমাদের এখানটাতেও দেওয়া আছে। পাওয়ার কত? ভি স্কোয়ার প্লাসের ভিসি প্লাসের সি স্কোয়ার, আর এর মান x to the power c, P এর মান x to the power a, পুরোটার উপরে দেওয়া আছে সি স্কোয়ার প্লাসের সি এ প্লাসের এ স্কোয়ার।
এরপরে আমরা জানি ভাগ থাকলে পাওয়ার কি হয়, অবশ্যই বিয়োগ, নাকি? তো এইখানটাতে আমরা ওই কাজটাই করি, এক্স লিখলাম, ভাগ আছে এই জন্য কি হয়ে গেল বিয়োগ, উপরে পাওয়ার যা আছে ঠিক তাই, এ স্কোয়ার প্লাস এর এ ভি প্লাস এর ভি স্কোয়ার। এখানটা তো সেম কাজ, ভাগ আছে এই জন্য পাওয়ার কি হবে বিয়োগ, তো x to the power v minus c, v square plus এর ভিসি প্লাস এর সি স্কোয়ার ইন্টু এখানটা তো একই পদ্ধতি, সি মাইনাস এর a to the power c square plus এর সি এ প্লাস এর এ স্কোয়ার। আচ্ছা, পাওয়ারে পাওয়ারে কি হয়, গুণ হয়, জানা আছে। তাহলে এইটুকু এটার সাথে কি হয়ে যাবে গুণ। তাহলে একটু সুন্দরভাবে লিখি, এক্স এর পাওয়ার এ মাইনাস ভি, এখানে আবার আরেকটা পাওয়ার আছে এ স্কোয়ার প্লাস এর এ ভি প্লাস এর ভি স্কোয়ার, হইল এইটুক। এটাও সেম প্রসেস, এক্স লিখলাম, ভি মাইনাস এর c into v square plus এর ভিসি প্লাস এর সি স্কোয়ার। এটার জন্য একই পদ্ধতি, এক্স লিখলাম, এটা একটা পাওয়ার এটা একটা পাওয়ার, তারা কি হবে গুণ, তো গুণ আকারে লিখতেছি c a into c square plus এর সি এ প্লাস এর এ স্কোয়ার। এই সূত্রটাকে আমরা চিনি, আশা রাখি চেনার কথা। এটা হতেছে আমাদের ঘনমূলের অধ্যায়ের একটা সূত্র, নাকি? তো সূত্রটা কি, সূত্রটা একটু এখানে আমরা লিখি। সূত্রটা হইতাছে আমাদের এ কিউব মাইনাস ভি কিউবের উৎপাদকের সূত্র, a minus v into a square plus এর এ ভি প্লাস এর ভি স্কোয়ার, এই যেটা হুবহু। তাহলে এটার পরিবর্তে অবশ্যই চাইলে আমরা কি লিখতে পারি, এ কিউব মাইনাস এর বি কিউব, ঠিক আছে? আমি গণিত একদম প্রথম থেকে কভার করা শুরু করছি, যদি সিরিয়াল ওয়াইজ দেখা থাকো এগুলো তোমাদের জানা আছে। আর এখনো যদি দেখতে চাও একদম প্রথম অধ্যায় থেকে এই পর্যন্ত সবগুলা লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, একটু দেখে নিও, বা কর্নারে ক্লিক করলেও তুমি পুরো প্লেলিস্টটা দেখতে পারবা। তো আমরা অঙ্কে ফিরি, এখানে একটা সূত্র আছে, কার সূত্র এটা, a cube minus b cube, তো দিয়ে দিলাম এ কিউব মাইনাস এর ভি কিউব, এটা আমাদের সূত্রের অংশ, একটু দাগ দিয়ে আলাদা করে বুঝাই দেই, ব্যাস। ইন্টু এটাও তো সেম, শুধু এখানে এর পরিবর্তে ভি আছে, ভি এর পরিবর্তে সি আছে, সেম সূত্র। তাহলে এখানে লিখে দিলাম ভি কিউব মাইনাস এর সি কিউব। একইভাবে এটাও একই জিনিস, তাহলে হয়ে যাব সি কিউব মাইনাস এর এ কিউব। তারা সবাই গুণ আছে, গুণ থাকলে পাওয়ার কি হবো যোগ, তো একটা এক্স এর লিখলাম এ কিউব মাইনাস এর v cube plus v cube minus এর c cube plus c cube minus এর এ কিউব। একটু কাটাকাটি করি, প্লাসের এ কিউব মাইনাসের এ কিউব চাইলে কাটা যায়, কেটে দিলাম। মাইনাসের ভি কিউব প্লাসের ভি কিউব কেটে দিলাম, মাইনাসের সি কিউব প্লাসের সি কিউব কেটে দিলাম। তাহলে উপর আর কিছু নাই, কত জিরো, আর জিরোর মান আমরা জানি কত ওয়ান। তো লিখেই দিতে পারি left hand side is equal to right hand side. কি করতে বলছিল দেখাও, তাইলে শুড. ব্যাস আমাদের 21 নম্বর সৃজনশীল কমপ্লিট।